রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শক, দূরে কিংবা কাছে যে যেখান থেকে আজকের এই ছোট্ট ভিডিওটি দেখবেন, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি Al Quran Academy JSR এর পক্ষ থেকে। আমি হাফেজ কারি মোহাম্মদ নিয়ামুল ইসলাম। আজকে একটা গুরুত্বপূর্ণ আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, সেটা হচ্ছে তাসবিহে ফাতেমি। তাসবিহে ফাতেমি আমরা এর একটু, এটা যে তাসবিহে ফাতেমি কিভাবে হলো, এর আগে কি নাম ছিল, এটা দলিল বা বিভিন্ন কিতাবাদের বিবরণে বা রেফারেন্সে এসেছে। এই তাসবিহটার নাম ছিল তাসবিহ আল জহরা। তাসবিহ আল জহরা এই নামটা ছিল। পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তাসবিহটা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে পড়তে বলেন এবং সেইখান থেকেই এই তাসবিহটির নাম হয়েছে তাসবিহে ফাতেমি। এবং এটা পড়ার যে কী উপকারিতা এবং এর যে ফজিলত, এটা আপনারা যদি শোনেন তাহলে একদম অবাক হয়ে যাবেন। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি তাসবিহে ফাতেমি অর্থাৎ আল্লাহর প্রশংসা সবথেকে বেশি পাঠ করবেন, আল্লাহ তাআলা তার সকল প্রয়োজন মিটিয়ে দিবেন। আমাদের এই একটা কথা যদি আমরা মনে রাখি যে আল্লাহই যদি আমাদের সব প্রয়োজন মিটিয়ে দেন, দূর করে দেন, তাহলে তো আমাদের আর কোনো প্রত্যাশা নাই। তো এই তাসবিহে ফাতেমি কিভাবে আসলো এবং ফাতেমি কিভাবে হলো, তার আগে বলে দিই এই তাসবিহটার বিবরণ। তাসবিহে ফাতেমি 34 বার আল্লাহু আকবার বলতে হয়, 34 বার আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ 33 বার, সুবহানাল্লাহ 33 বার। এই তাসবিহে ফাতেমি তিনটা পড়ার নিয়মটা আমি আবারও বলছি। আল্লাহু আকবার 34 বার, আলহামদুলিল্লাহ 33 বার, সুবহানাল্লাহ 33 বার এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এইভাবে পড়তে হবে আমাদের। তো আর এই ফাতেমি তাসবিহ ফাতেমিটা হবার পেছনের যে ইতিহাস সেটা আমি আপনাকে বলি। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাসায় একজন গৃহস্থলীর কাজ করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সাহায্য করছিলেন এবং এই গৃহস্থলী কাজ যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সাহায্য করছিলেন গৃহস্থলী কাজে, তখন এই কাজ করা অবস্থায় ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে, ফাতিমা, তুমি কি পৃথিবীর মধ্যে সর্বোত্তম আমলটি শিখে নিতে চাও? তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হ্যাঁ অবশ্যই। তখন বলেন যে এই যে তাসবিহে ফাতেমি যদি তুমি প্রতিদিন সকাল সন্ধ্যা নামাজের পরে, ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে যদি আদায় করো, আল্লাহ তাআলা তোমার সকল কিছুর দায়িত্ব নিয়ে নেবেন।
এইটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই তাসবিহটা নিজে আমল করেন এবং অন্যদেরকে আমল করার জন্য উৎসাহিত করেন। আল্লাহু আকবার। তো যে কথা বলতেছিলাম যে এমন এমন রেওয়ায়াত আছে যে এই যেমন হযরত জাহরা প্রতি ওয়াক্তে 5 ওয়াক্ত নামাজের পরেই এই তাসবিহ পাঠ করতেন, কারণ এটার গুরুত্ব অপরিসীম। তো যাই হোক, আমরা সেই সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার আমি আপনাদেরকে পড়ে পড়ে শোনাচ্ছি। পড়তে হবে এইভাবে, সুবহানাল্লাহ। আমরা অনেক সময় ভুল করি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এইটা খুব ভুল করি, সুবহানাল্লাহ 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 এমন পড়ি, কিন্তু আসলে না, উচ্চারণ সহকারে যদি আমরা না পড়তে পারি তাহলে আমাদের এই যেই সওয়াবের আশায় আমরা এই তাসবিহ ফাতেমি শিখছি, আমাদের কিন্তু তার উল্টাটা হবে। আমরা শুদ্ধ উচ্চারণটা শিখে ফেলি। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এইভাবে আমাদের সুবহানাল্লাহ 33 বার হয়ে যাবে। আমরা এরপরে আবার সুবহানাল্লাহ তাসবিহ পড়ার পরে আল্লাহু আকবার এই তাসবিহটা আমরা আবার 33 বারে পড়ব। আল্লাহু আকবার এই তাসবিহটা আমরা 33 বার পড়ব। আল্লাহু আকবার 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 আল্লাহু আকবার।
এইভাবে 33 বার যখন আমাদের শেষ হয়ে যাবে আমরা পরেরটাতে যাব। এরপরে আমরা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার, এটা 34 বার পড়ার পরে আলহামদুলিল্লাহ, এটা আমরা 33 বার পড়ব। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। এইটা ছিল তাসবিহে ফাতেমির আমাদের আমল। তবে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আমাদেরকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমরা এই তাসবিহগুলো পড়তে গিয়ে অনেক ভুল করি। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, গইন গইন হয়ে যায়, আমাদের কিন্তু অর্থ চেঞ্জ হয়ে যায়। খুব গুরুত্বপূর্ণ সহকারে এই বিষয়টা উচ্চারণ সহকারে করতে হবে। দেখেন, আমরা এই তাসবিহগুলা শুধু এই তাসবিহে ফাতেমি বা আমল করার ক্ষেত্রে ব্যবহার হয় বিষয়টা এমন না, নামাজে বা দৈনন্দিন চলার জন্য, কোরআন তেলাওয়াতের জন্য কিন্তু এই শব্দগুলো ব্যবহার হয়। সুবহানাল্লাহ সানার মধ্যেও আছে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, এইভাবে সানার মধ্যে আছে। আবার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এইভাবেও আলহামদুলিল্লাহ উচ্চারণ করতে হয়। কিন্তু আমরা জিকির করি ঠিক আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আসলে আমরা কখনো খেয়াল করি না যে এই আলহামদুলিল্লাহ না যে আমরা পড়তেছি, আমাদের আসলেই পড়াটা হচ্ছে কিনা, আমাদের এই শব্দটা উচ্চারণ হচ্ছে কিনা, এইটা আমরা কখনোই খেয়াল করি না। যার কারণে কিন্তু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আমরা এইভাবে পড়েই যাই, কিন্তু আমাদের গুনাহ হয় এবং অর্থ উচ্চারণ সব চেঞ্জ হয়ে যায়। যার কারণে আমাদের অবশ্যই উচ্চারণ এবং কোরআন তেলাওয়াতের প্রতি অবশ্যই গুরুত্ব দিতে হবে। প্রিয় দর্শক, আমরা এবার সর্বশেষ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আপনি যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন তাতেও সমস্যা নাই, আমি সম্পূর্ণটা বললাম। লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ বলে আমরা একবার তাসবিহটা শেষ করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ফজরের পরে এবং মাগরিবের পরে এই দুইটা আমল গুরুত্ব সহকারে শেখার এবং আমল করার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন। প্রিয় দর্শক, আপনি এবং আপনার পরিবারে কেউ যদি কোরআন তেলাওয়াত শিখতে চান সরাসরি অনলাইনের মাধ্যমে, আমি হাফেজ কারি নিয়ামুল ইসলাম, ইতিমধ্যে অনেকেই আমার কাছে তেলাওয়াত শিখে তাদের তেলাওয়াত শুদ্ধ করেছে। তো আমি চেষ্টা করব আপনাদের পরিবার এবং আপনাদের সন্তানদেরকে সুন্দর শুদ্ধভাবে সহজভাবে কোরআন শেখার জন্য সহযোগিতা করার জন্য। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে কোরআনের সাথে কবুল করুক। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে দিন প্রচারের স্বার্থে আমার চ্যানেলটি সব জায়গায় ছড়িয়ে দিবেন, যেন আপনার মাধ্যমে অন্যরাও ইসলাম শিখতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআনের সাথে এবং কোরআনের জীবন গড়ার জন্য তৌফিক দান করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।